এই যে বান্দর বান্দর কলা খাচ্ছে। আমাকে লঙ্কা লাগে না। আছে তোকে তো আমি দেখতে পাচ্ছি, আর গিয়ে কি করবো?
বলছি 4:45 নাগাদ বেরোবি।
মিটারে হাতি আছে 210 মিটারে। আমাদের ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদেরকে আমাদের সাথে নিয়ে যাব হচ্ছে কোথায়?
Zoo, Alipore zoo.
zoo, Alipore zoo যাচ্ছি আমরা এখন। তো আমরা এখন রেডি হয়ে গেছি, ঠিক আছে? তোমাদের দেখাবো সব বড় বড় অ্যানিমেলস। মেনলি আমার বাচ্চাদের জন্যই যাচ্ছি, যে পুচুসোনাও এখন অনেক কিছু বুঝতে শিখেছে, হাতি, ঘোড়া, বাঘ, সিংহ, সেগুলো তো ওকে দেখানোর জন্য মেনলি যাচ্ছি। তো চলো তাহলে তোমরা আমাদের সাথে, আমরা গাড়ি বুক করে নিয়েছি, তারা চলো আমাদের সাথে জুতো পরে
আরে আরেকটা জিনিস ভুলে যাচ্ছে বলতে, লাইক এন্ড সাবস্ক্রাইব করেই ছাড়বে।
একদম ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? চলো আমরা গাড়ি এসে গেছে, আমরা গাড়িতে বসি।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে চেপে গেছি। এখন বাজছে হচ্ছে সময় 1:20। গুগল ম্যাপে দেখাচ্ছে 40 মিনিট সময় লাগবে, মোটামুটি 2টো বাজবে আমাদের zoological garden পৌঁছাতে পৌঁছাতে। রাস্তায় সেরকম জ্যাম ছিল না। গাড়ির আগের সিটে বসেছে আমার ভাই, আমার বড় ছেলে, পেছনে আছি আমি, মামা, মামি আর আমার পুচু সোনা। ইয়েস, ঠিক ধরেছো, কেউ একটা মিস আছে আমাদের গাড়িতে। আর ড্রাইভার সিটে তো ড্রাইভার বসেছে। তো যাই হোক, আমার মিস্টার এখানে মিসিং আছে। অ্যাকচুয়ালি উনি এখন কাজে বেরিয়েছিলেন, এখানে এসেও ওনার কাজ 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 করেই দিন কেটেছে। তো উনি বললেন যে তোমরা আগে বেরিয়ে পড়ো, তারপরে আমি পেছনে পেছনে আসছি, তোমাদের zoological garden পৌঁছানোর আগেই আমরা পৌঁছে যাব। তো যাই হোক, সেই জন্য আমরা আগে আগে বেরিয়ে পড়েছি। এখানে ময়দান পেরিয়ে যেই এখানে ভিক্টোরিয়া দেখতে পেয়েছে আমার ছেলে, রীতিমতো চিৎকার করছিল যে এই যে আমাদের হচ্ছে তাজমহল, তাজমহল, তাজমহল। তো ওকে অনেক কষ্ট করে বোঝানো হয়েছে যে তাজমহল এটা নয়, দিল্লিতে আগ্রাতে আছে তাজমহল, সেখানেও তোমাকে ঘুরতে নিয়ে যাওয়া হবে একদিন, এটা হচ্ছে কলকাতার ভিক্টোরিয়া। তো যাই হোক, চিড়িয়াখানার টিকিট ফেয়ার করেছে এখন 60 টাকা করে পার পার্সন। সময় হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 5টা, শীতকালের জন্য। শীতকাল হলেই কিন্তু বেশ ছোটোবেলার কথা মনে পড়ে, তাই না বলো তোমরা? সে শীতকালে পিকনিক মানেই সব থেকে আগে মনে পড়ে হচ্ছে zoo, zoo যাবো, চিড়িয়াখানায় হাতি ঘোড়া এইগুলো দেখবো, বাঘ ভাল্লুক। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু।
দেখো বেঁচে দিদি হাই করো।
বললাম তোমাকে,
ও দিদি, মা।
আমরা এখন পৌঁছে গেছি zoological garden, যেটা হচ্ছে zoo, আলিপুর zoo এর সামনে। এখন আমরা টিকিট কাউন্টারে এত বড় লাইন যে মানে আমরা ভয় পেয়ে গেছি দেখে, সেই জন্য। তো দেখি কতক্ষণে ঢুকতে পারি, এখনই 2টো বেজে গেছে অলরেডি। তো হয়ে গেলে ওইখানে আমরা এখানে আলু কাবলি, হ্যাঁ খাবো, এখানে আলু কাবলি বানাচ্ছে, এখানে আলু কাবলি তৈরি হচ্ছে। ঝাল হ্যাঁ দাও, হালকা ফুলকা। বাবা ঠিক আছে।
বেরোনোর সময় তো আর দেখাতে হয় না,
না
বেরোনোর সময়
পিকনিক পিকনিক টক বেশি করে দেবে কাকু।
ঢুকতে দেবে সেটা হচ্ছে বড় কথা।
যাবে যাবে।
যাবে?
ঢুকতে দেবে।
শুধু ওইটা থার্মোকল নিয়ে ঢুকতে দেয় না।
ও
থার্মোকল আর পলি ব্যাগ যাবে না,
ক্যারি ব্যাগ না,
ওর ছাড়া সব যাবে।
সব যাবে।
না যাবে তো খাবে কি লোক?
একটু টমেটো টমেটো দিয়েছো গো দাদা?
হ্যাঁ দিয়েছে।
এ দাদা, এই হোটেলটায় খুব চার্জ না?
হ্যাঁ,
বেশি পয়সা নেয় না এই হোটেলটায়?
কোনটা? এটা চাউমিন নিবে 150 টাকা,
বাবারে, না না বেরিয়ে কিছু ভালো খেয়ে নেবো বুঝলে।
মাছ ভাত নিবে 150 টাকা। তবে
গরম গরম ঘুগনি, ও ঠান্ডার দিনে জাস্ট অসাম লাগে।
বেরিয়ে আর পাবে না।
ঝাল টক দিয়ে দেবে। হ্যাঁ
টমেটো আর পেঁয়াজ দিয়ে দাও।
হ্যাঁ, ও জাস্ট অসাম। আলু চিপস কত করে দাদা?
কোনটা 50 টাকা আছে, 30 টাকা আছে, কোনটা দিব?
তুমি 100 টাকা দেবে
ওইটা কত?
কোনটা
আমাকে।
ওইটা ওইটা
বড় দিবে না ছোট? বড় না ছোট?
ওইটা কত? ওই দেখো, ওই আলু চিপসের প্যাকেটটা কত?
50, 30, একটা না দুটো?
ওইটাই দাও, একটা একটা।
তাহলে ধরুন
আর একটা কেক দিয়ে দিন না।
কোনটা 40 টাকা,
হ্যাঁ এই কেকটা দিয়ে দিন। ওইটা না, ওটা না, এইটা এইটা।
30 টাকা, 30।
হ্যাঁ ঠিক আছে। স্ট্রিং, এটা তুমি খাবার নয়। আর কলা দিয়ে দিন না, কত করে কলা?
কলা 3টা করি, কটা
3টে কুড়ি দিয়ে দিন। 4টে কুড়ি করুন, 4টে দিয়ে দিন।
কটা নিবে? 5টা 30 টাকা,
4টে দিন না,
5টা দিব 30, 3টে করি, 5টা 30 টাকা, 40 35 টাকা হচ্ছে, 30 টাকা লাগে।
তার কত হচ্ছে ওদিকে? 50 আর 30, 80।
হ্যাঁ,
20 টাকারই দিন আপনি, 4টে দিয়ে দিন, দিয়ে দিন 4টে,
আর কি নিবে?
ব্যাস আর কিছু না। আমরা ঢুকে গেছি ভেতরে, অনেক লাইন লাগিয়ে, কিন্তু বেশি লাইন ছিল না, কিন্তু আমরা বুঝতে পারছি না যে এত বড় বড় লাইনগুলো অ্যাকচুয়ালি কিসের লাইন। যাই হোক এখন ঢুকে গেছি। এখানে বোর্ড লেখা আছে যে গরিলা, হাতি সব আলাদা আলাদা, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক ক্যামেরা কর, ব্যাক ক্যামেরা গাধা। দেখো এখানে লেখা আছে গরিলা আছে 70 মিটারে, হাতি আছে 210 মিটারে, জেব্রা আছে 82 মিটারে, সিংহ আছে 365 মিটারে, ভাল্লুক আছে 199 মিটার, হিপোপটেমাস 430 মিটার, ক্যাঙ্গারু আছে 183 মিটার, আর লাস্টে কি জিরাফ, জিরাফ আছে 518 মিটারে। চলো তাহলে দেখি লেফট থেকে যাওয়া যায় না রাইট থেকে?
Right right right.
Right থেকে চলো।
বলছেও না, আমরা তো ওদের জন্যই দাঁড়িয়ে আছি। এবার এসে ব্যাগটা ধরো, ব্যাগটা।
হ্যাপি বানিয়েছে আলু কাবলিটা, যেমন ঝাল তেমনি টক।
দেখতে দে।
হ্যাঁ,
ও বাপ, কি আমি বাবা বাঘ
রয়্যাল বেঙ্গল টাইগার।
বাঘ রোদে ঘুরে বেড়াচ্ছে,
ওর পায়ে চোট লেগেছে জানো?
পায়ে চোট লেগেছে।
হুম,
একটা পা সামনের দিকে যায়, দেখো একটা পা ক্লিয়ার নেই। কি হলো গো?
কমপ্লিট। ফার্স্ট আমরা বাঘ দিয়ে শুরু করেছি, এবার দেখছি পাখি দেখবো, সামনেই পাখির আছে ওই ওই খাঁচার মধ্যে। আর তারপরে
ময়ূর, ময়ূর আছে,
হ্যাঁ ময়ূর আছে, পাখি আছে নানা রকমের। তারপরে নেক্সট সেকেন্ড হচ্ছে পাখি দিয়ে, তারপরে আরো গুলো তোমাদের দেখাচ্ছি, ভিডিও সঙ্গে থাকো।
জার্মান প্যারট দেখেছো?
ময়ূর এইদিকে আছে। মামাম হাত ধরে থাকবি।
এই দেখো, এগুলো জার্মান প্যারট। এই যে এর মামা বাড়িতে
মামি খাচ্ছে, একটু খেতে দিয়ে নাও।
আরে বড় ছিল।
দেখো এখানে ময়ূর আছে।
গলা দেখো,
হ্যাঁ এখানে সব তোতা আছে, সব ওপরে ওপরে। এত জোর খিদে পেয়েছে আমরা ঘুগনি খুলে ফেলি। আমাকে ওই লঙ্কা লাগে না। দেখবো কুমির, চল। খুব কি গরম দিতে লাগলো আমাকে। ছেলে ওর মামার মাথার ওপর চেপে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। বাবা
কি অবস্থা, একটা রয়েছে।
হিপ্পোপটেমাস না, হিপ্পোপটেমাস না, রাইনোসরাস, একশিং গন্ডার। চলো।
ওকে দেখাবি কি করে?
ধরে থাকবি কিন্তু ভালোভাবে।
আচ্ছা এটা কি রে?
হ্যাঁ, এটা বয়স্ক মাল মনে হচ্ছে। এই ধর তো, ঘুমিয়ে সব শেষ করে হয়ে গেল।
মামার কোলে আদর খাচ্ছে পাপা।
এইটা এইদিকে এইদিকে।
টুক টুক। ও এখন হিপ্পোপটেমাস, এই রাইনোসরাস দেখতে দেশে। এই যে কুমির পাথরের মতো শুয়ে আছে। বাবা দেখতে পেলে?
মানুষ নামলেই জিন্দা হয়ে যাবে।
বাবা দেখতে পেলে? কতগুলো আছে দেখ
ও নড়েও না কিছু নেই।
না।
এ আবার হাঁ করে শুয়ে আছে।
কি মরেনি, ওটাই তো ওদের প্র্যাকটিস। দেখ দুটো কুমির হা করে শুয়ে আছে। আছে কি আছে ওটা? কি আছে? কি আছে বাবা?
কি আছে এটা? ক্রোকোডাইল।
আমরা যাচ্ছি রেপটাইল হাউস, সরীসৃপ ভবন। এখানে সব রকমের টিকটিকি, সাপ, কেঁচো এইসবের দেখা যাবে। চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি।
আর কোথায় শুয়ে আছে?
এখানে তো দেখতে পাওয়া যাচ্ছে না।
আর
হুম।
क्या है? লাফ মারবে, দেখ লাফ মারবে। বাবু কই রে?
এদিকে আসো দিদি।
এইটা অন্য জিনিস, গ্রেট ইন্ডিয়ান হর্নবিল।
দেখো এই একটা পাখির জন্য অত বড় ঘর, অত বড় ঘর, দুটো পাখির জন্য।
হাতি।
উঠেছে হাতি।
আমরা বসে পড়েছি, অনেকটা হেঁটে হাঁপিয়ে গেছি। মোটামুটি সব অর্ধেকটা দেখা হয়েছে, অর্ধেকটা এখনো বাকি আছে। মাছের অ্যাকোরিয়াম, জিরাফ, আর কি গরিলা, আর
আর ওই তো পিছনে তোমার সব ম্যাপ ট্যাপ আছে, ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু, হ্যাঁ এগুলো বাকি আছে। তো এগুলো দেখবো এখন বসে। খাবার দাবার খাওয়া হচ্ছে, এই যে চিপস, ফ্রুটি, এই যে বান্দর বান্দর কলা খাচ্ছে। পাপা, আমিও চিপস খেয়ে নিই।
গেটটায় ঢুকতে দেবে না, গেটটা
ধর ধর ধর
আমরা আছড়ে দিলে এখনই ইঞ্জেকশন নিতে হবে।
যেখানে যায় ওখানে ম্যাও পেয়েই যায়।
যা মিয়াও শালা দেখছে নাকি?
পাপা, এই এই এই, চোখে লেগে যাবে, চোখে লেগে যাবে, এই চোখে লেগে যাবে, এদিকে।
শালা ইট তুলছে, তাহলে কার মাথা ফাটাবে?
এই বুবুল, একটা লাথি দিয়ে ওদিক কর, দূরে ফেল, দূরে ফেল। টাটা করছে, কাকে টাটা করছে?
মামা,
খা। আরে ম্যাও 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 ম্যাও।
যেতেও না, চলে যাবে।
এই গিয়ে না আজকে চিকেন খেয়ে নেবো, চিকেন আর রুটি। তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, ওখানে গিয়ে কটায়, 6টায় খোলে।
চলো তাহলে আমরা বসে একটু রেস্ট করে নিয়েছি, এবার যাওয়া যাক বাড়ি। বাড়ি যাবি তো?
হ্যাঁ, অনেক অনেক হেঁটে আর পাচ্ছি না, এবার বাড়ি যাব।
তাহলে চলো।
এই ভিডিওটাতে যেন ভালোভাবে লাইক হয় আর সাবস্ক্রাইব হয়।
অনেক সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো
তাহলে চলো এবার আমরা বেরিয়ে পড়ি।
পয়সাটা উসুল হলো নাকি?
হ্যাঁ
হ্যাঁ বাড়ি।
4:45 নাগাদ বেরোবে নাকি?
দিদি চলো না গরিলাটা দেখতে যাই।
হ্যাঁ
গরিলা আবার কোন দিকে?
আর জিরাফ ও
কি
গরিলা আছে,
ঢুকে গেছে, ও খুব করে ঢুকে গেছে।
উঁচু কর।
বলছি, 4:45 নাগাদ বেরোবে এখান থেকে?
গরিলাটা আছে এদিকে, চলো গরিলাটা দেখতে যাই।
এখন আর ঝুলা
তোমরা কমেন্টে বলো গরিলা দেখতে যাবে কি যাবে না।
হ্যাঁ, 4:45 নাগাদ বেরোবে।
না আমার ভিডিওতে গরিলা আছে, তোকে তো আমি দেখতে পাচ্ছি, আর গিয়ে কি করব?
আর কি
বলছি 4:45 নাগাদ বেরোবে কি এখান থেকে?
কটা বাজে?
বেশি যা 4:10 পয়সা।
আমরা গুগল মামাকে দেখতে যাব। গুগল মামা তো আমাদের না, গরিলা আমাদের গুগল মামা।
কি মারছে দিদি? হ্যাঁ যাওয়া যাক।
এবার মানে আসল গরিলা, এ তো ডুপ্লিকেট অ্যাকচুয়ালি।
আরে
আমরা এবার আসল গরিলা দেখতে যাচ্ছি। What the
monkey আমার মাম্মি।
মাংকি নাকি আমি? ছেলে কখনো মাকে মাংকি বলে?
আমি মাম্মি এ কোথায় আছে?
এটা আছে zoo, zoo চিড়িয়া,
zoo zoo কি কোন zoo?
আলিপুর zoo.
zoo মানে
হাত কিছুতেই ধরবে না, হাত কিছুতেই পড়বে না, মুখ ছিটকে পড়ে গেল কি হবে?
আর আমার ভাই চিম্পাঞ্জি আর তুইও চিম্পাঞ্জি। ক্রোকোডাইল, জেব্রা,
এক কালারে যা।
এই দেখো গাইস, আমরা জিরাফ এটা দেখলাম, কিন্তু তাও এখানে নকল দেখছি, পুরো ঘাসের ওপরে তৈরি করেছে এটা। এই যে আমার দিদি এইখানে, দিদি এই দেখো, আর দেখো পুচু সোনা কিভাবে দেখছে।
তুই দেখবো
মাম্মি
একে এর থেকে এবার ফাইন নেবে দিদি, দেবে 2000 টাকা। দিদি তুমি রাজি তো 2000 টাকা দেওয়ার জন্য?
না, তোর মামা দেবে।
এরকম জায়গাটায় নেই পিছনে।
তা আমি কেন দেবো? এই দেখো জিরাফ, কি সুন্দর ফুল এখানে, ইচ্ছা করছে তুলতে, কিন্তু তুললেই এখানে ফাইন নিয়ে নেবে।
আমিও খাবো না।
তুই কি খাচ্ছিস?
চিপ
Uncle chips.
আঙ্কালটা
এখন খাবার অর্ডার দিয়েছি, কিন্তু খুব জোর খিদে পেয়েছে, এখনো খাবার আসছে না।
মনে না থাকলে নিয়ে
আরে আমার জায়গা ছিনে নিয়েছে, আমি বসেছিলাম।
এই যে আমাদের খাবার ফ্রাইড রাইস আর চিলি চিকেন গরম গরম চলে এসছে। প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো ফ্রেন্ডস, তো যাই হোক তাড়াতাড়ি করে খেয়ে এবার গাড়ি বুক করে ঘরের দিকে রওনা। ঘর যেতে যেতে খালি মনের মধ্যে একটাই কথা আসছিল যে সেই যে ছোটোবেলায় যেমন সারাদিন ঘোরার পর একটা ক্লান্তি কাজ করতো, সেই রকমই ক্লান্তি মনে হচ্ছে বাড়ি গিয়ে ঘুমাবো।
তো আজকের মতো ঘোরা এখানেই এন্ড। আমরা বাড়ি চলে এসেছি। কি হলো? বাড়ি চলে এসেছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।